Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে রবিবার, আর এখন সময় সকাল 8:30। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন একটু চা বিস্কুট খেয়ে নেব, চা বিস্কুট খেয়ে একটু কাজ করব। চা খেয়ে সমস্ত কাজ হয়ে গেল। আজকে একটু তাড়াতাড়ি কাজ হয়ে গেল, কারণ আজকে আমি একটু ওই বাড়ি যাব, মানে মার বাড়ি। আজকে একটু ওই বাড়ি যাব। বোন এসছে কালকে, ওর একটা কাজ ছিল তার জন্য ও কালকে এসছে। তো গতকালের ভিডিওতে তোমরা দেখতে পাবে ওর ছেলে এসেছিলো দোকানে। তো কাল ওর ছেলের সাথে সাথে ও এসেছিলো, মাও এসেছিলো দোকানে। তো আজকে বোন ওই বাড়িতে আছে। তো সকালবেলায় বলেছে যে দিদি তাড়াতাড়ি আসিস, তার জন্য আমি তাড়াতাড়ি করে কাজটা সেরে নিলাম। তবুও বেজে গেল 9:30 বেজে গেল, তবু অনেকটা দেরি হয়ে গেল। এক্ষুনি মা ফোন করে বলছে তাড়াতাড়ি আয়, কখন আসবি? তো এখন আমি স্নান করে গোপুসোনাকে পুজো দিয়ে ওই বাড়ি যাব। আমার স্নান পুজো রেডি, গোপুসোনাকেও এখানে স্নান পুজো করিয়ে দিয়েছি। তো এবার আমি ওই বাড়ি যাব। প্রথমে আমি একটু দোকান যাব, তারপরে আমি ওই বাড়ি যাব। তো আমি গোপুসোনাকে আজকে ওই বাড়ি নিয়ে যাব না, কারণ আমি ওই বাড়িতে রাত্রে আজকে থাকবো না। যাবো দিয়ে বিকেলে চলে আসবো, বিকেলে সন্ধ্যের মধ্যে চলে আসবো। তার জন্য আমি গোপুসোনাকে নিয়ে যাচ্ছি না, যখন ওখানে থাকবো তখন গোপুসোনাকে নিয়ে যাব। তো গোপুসোনা এখন এখানে বসে থাক, গোপুসোনাকে আমি সব কিছু দিয়ে দিয়েছি, আমি ফলও রেখে গেছি। গোপুসোনা খিদে পেলে সে ফলটা আবার খাবে। ছেলে কাল থেকে ওখানেই আছে, যেহেতু মানি এসছে ও আর এখানে থাকবে না, ও সোজা চলে গেছে দিদুর বাড়ি। মানি, দিদু, দাদু, ভাই সবার সাথে ও ওখানে আনন্দ করেছে কালকে। আর ওখানে ওর টিউশন স্যারটা আছে, তো ওখানে ও সুবিধা হয়েছে, স্যারের কাছে পড়েও নিল আর রাত্রেবেলা দিদার কাছে থেকেও গেল। তো মানি দিদা ওরা খুব মজা করেছে কালকে। তো আজকে আমাকে ডাকছে, তাই জন্য আমি এখন যাচ্ছি। বাড়ি থেকে এখন দোকান আসলাম, ওকে দোকানে জলটা দিতে আসলাম। রোদ্দুরে গরমে নর্মাল জল খাওয়া যাচ্ছে না, তাই ফ্রিজে জলটা দিতে আসলাম। তো ফ্রিজে জল দিয়ে দিলাম। এবার আমি ওই বাড়ি যাব। আমার ওই বাড়ি এপাড়া ওপাড়া, এই বাড়ি ও বাড়ি, এপাড়া ওপাড়া, তো আমার এই হেঁটেই যাওয়া যাবে, মাত্র 2 মিনিটের রাস্তা। তো যাব। এই যে আমি এখন বাড়ি ঢুকছি, এই হলুদ বাড়িটা আমাদের, হলুদ রঙের বাড়িটা আমাদের। এই যে বাড়ি চলে এসেছি। এটা একটা বাড়ির দরজা প্রথমে, আর ঠিক পাশে একটা দরজা আছে। আমরা এটা দিয়েও মাঝে সাঝে ঢুকি, কারণ আমাদের এখানে গাড়ি রাখতে হয়। কয়টায় চলে এসেছি। এই যে আমি বাড়ি এলাম, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হলাম। তো এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম, এটা ডাইনিং রুম। তো এরা দুজন খেলা করছে, দুই ভাই খেলছে ওরা। ঋষি এখন আমার কোলে চেপেছে, ঋষি আমাকে ছাড়ে না, মিমি মিমি করে পাগল করে দিচ্ছে। তো আমি একটু আমাদের ঠাকুরটা তোমাদের দেখাই। এই দেখো, এটা ঠাকুর ঘর। ঠাকুর ঘর মানে বারান্দার মধ্যে মা ঠাকুর রেখেছে।
তা আমাদের নিচে দুটো রুম আর ওপরে দুটো রুম। আজকে নিচে আছি, ওপরে যাইনি, ওপরে খুব গরম। ওপরটা তোমাদের আর একদিন দেখাবো। ঋষি এখন ভাত খাচ্ছে, রান্না নাচ করছে। ঋষি টাটা দাও, টাটা। ঋষি টাটা, টাটা। মা এখন বুনুকে চিরা দই খাইয়ে দিচ্ছে, দই চিরা। মায়ের আদর খা, একা একা তুই মায়ের আদর খা। হ্যাঁ?
ওকেও খাইয়ে দাও, মাধবীকেও খাইয়ে দাও।
না না, আমি খাবো না, তুই খা। খেতে বসেছে। কি কি রান্না হয়েছে বলো?
এই যে ভাত, বেগুন ভাজা, পটল আর খাসির মাংস।
কি খাচ্ছ আজকে? মাটন। মেনটা তো হয়েছে এটাই, মাটন। তো আজকে মাটন দিয়ে ও ভাত খাচ্ছে এই বাড়িতে, আর ছেলে ওখানে খাচ্ছে। খা। খেতে বসে যাবো। বুনুকে এখানে দিয়েছি, এখানে মা আমাকে দিয়েছে। দইটা খাবে না?
আজ আমি খাবো। আজ আমি শ্বশুর বাড়িতে এসেছি। শ্বশুর বাড়িতে এসে আমার শাশুড়ি আমাকে খাসির মাংস দিয়েছে। এই যে খুব সুন্দর করেছে মাংসটা।
খাও। হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি রান্না ভালো তো হবেই।
হুম,
খাও।
খুব সুন্দর রান্না করেছে।
মা বলছে, মা আবার হাসছে কেন?
আমার শাশুড়ি মা কিন্তু খুব ভালো রান্না করে।
আমি শশাটা কেটে আনি, স্যালাডটা একটু কম হয়ে গেছে, তার জন্য শশাটা কেটে আনি।
এই যে আমার শালি বসে গেল খেতে এখন।
হ্যাঁ তুই খা।
এই যে আমার ছেলে এখানে খাচ্ছে।
চামচ দইয়ের জন্য। শশা, শশা আমি অনেকটা আমি নিজেই নিয়ে চলে এসেছি, মনে হচ্ছে সব শশা আমি খাবো। তোমার ভাতটা? আমাদের একদিকে ভালো কি, ভালো মানে আমাদেরকে নিজেদেরকে রান্না করে খেতে হবে, আমাদের কোনো ভাই দাদা নেই, বৌদিরা এসে খেতে দিবে সেরকম কোনো ব্যাপার নেই। বাড়ি আসি, নিজেরা রান্না করি, মাকে হেল্প করি, নিজেরা রান্না বান্না করে খাই দাই, মজা আলাদা। এই যে বর খাই। খাওয়া দাওয়া হয়ে গেল, মার বাড়িতে এটাই মজা। খেয়ে দিয়ে উঠে গেলাম, তো বাকিটা মা করবে পরিষ্কার। রান্না বান্নার কাজে একটু মাকে হেল্প করি। ঘুম থেকে উঠলাম, উঠে মা আজকে চা করে দিয়েছে, অন্যদিন আমি চা করে খাই। লাল চা দিয়েছে, আর মা দিয়েছে একটু ভুজিয়া। তো দুপুরে মাটন খেয়েছি, তার জন্য মা আজকে দুধ চা দেয়নি, তার জন্য লাল চা খাচ্ছি। আসছি, টাটা।
ওই বাড়ি থেকে আমি আবার এই বাড়ি চলে এলাম। এখন আমি গোপালকে সন্ধ্যা দিব, শয়ন দিব, দিয়ে দোকান যাব। বাড়ি থেকে সন্ধে দিয়ে এখন দোকানে আসলাম। দোকানে আবার ডিউটি দিতে হবে। আমার তো এই কাজ, বাড়ি দোকান, এই নিয়েই তো চলছে আমার। দোকান থেকে এখন বাড়ি আসলাম। খুব বাইরে গরম, এত গরম লাগছে সত্যি, কদিন ধরে এত গরম পড়েছে, শরীরটা খুব খারাপ করছে, তার জন্য বাড়ি চলে আসলাম। আমি এখন ময়দা মাখছি, দোকান থেকে এসে ময়দা মাখছি। আর মা মাটন দিয়ে পাঠিয়েছে, ওই বাড়িতে আজকে মাটন হয়েছিল, মাটনটা দিয়ে পাঠিয়েছে। তো এখন ময়দাটা মাখছি, পরোটা ভাজবো, মাটন দিয়ে হয়েছে, তো আজকে আর তরকারি করতে হবে না, ওটা দিয়ে হয়ে যাবে। এক এক করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। একটা দিয়েছি, একটা বেলছি। তেড়া বেঁকা অনেক রকম ডিজাইনের পরোটা বানাতে পারি আমি। তোমরা কে কেমনভাবে কি বানাও একটু বলো। আর আমারটা হচ্ছে কি দেখো, এটা হয়ে গেছে, উল্টে দিলাম। দেখো আমার তিন কোনা পরোটাটা বানানো হয়েছে কি, আমি বানিয়েছি। আর এইদিকে আমি দু পিঠ সেঁকে নিলাম, এবার তেল দিয়ে উল্টিয়ে দেবো। তো পরোটা ভাজা হয়ে গেল। আর এই যে মাটন, পরোটার মাটন ছেলেকে এখন খেতে দিয়ে দেবো। বসে যা। খাওয়া দাওয়া করলাম, পরোটা আর মাটন খেলাম, ভালোই লাগলো খেতে। তো আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.